নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. এবার সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়কে এই চ্যালেঞ্জ Suvendu Adhikary.
বোনের কাছ থেকে, দিদির কাছ থেকে রাখি নিয়ে আরেকটা বোনের বিচার চাইতে, মমতার পদত্যাগ চাইতে ওর বাবা মাকে সাথে নিয়ে আমি এগাবো, পারলে আটকান। এর আগের দিন আপনি মমতা ব্যানার্জি সকাল 8টায় ঢুকেছিলেন নবান্নতে, 27শে আগস্ট। এবারে আগের দিন রাত্রি থেকে থাকবেন, ঢুকলে আপনি বেরোতে পারবেন না, আমি আপনাকে বলে গেছি।
এই চ্যালেঞ্জটা ঘিরেই হয়ে গেছে কিন্তু গোটা দেশ জুড়ে একটা আলোড়ন, কারণ breaking news হিসেবে এই চ্যালেঞ্জটাই কিন্তু গোটা দেশ জুড়ে চলছে যে সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন Suvendu Adhikary. আমি জানি এই রাজ্যে তৃণমূল কংগ্রেস তার সমস্ত চেষ্টা করে নিয়েছে, কিন্তু কার্যত ব্যর্থ হয়ে গেছে। শেষ চেষ্টা করেছিলেন মমতা ব্যানার্জি, কিন্তু সেটাও টিকল না। আর শুভেন্দু অধিকারীর চ্যালেঞ্জে কার্যত মমতা বন্দ্যোপাধ্যায়কে চিন্তায় ফেলবে। কেন বলছি, চলুন শুরু করা যাক সব নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন আমি 6 দিন আগে, মাত্র 6 দিন আগে একটা ভিডিও করেছিলাম এবং বলেছিলাম আবারও বাংলা কাঁপতে চলেছে, কারণ শুভেন্দু অধিকারী কথাই ছিল সেই ইঙ্গিত। আমি আপনাদের সবাইকে বলেছিলাম, 6 দিন আগে যারা ভিডিওটা দেখেছেন তারা জানেন আমি কেন বলেছিলাম। কারণ সেদিন Suvendu Adhikary বলেছিলেন এমনই একটা কথা, যে কথাটা আমাকে বুঝিয়েছিল বা ভাবিয়েছিল যে এবার একটা কিছু হতে চলেছে, এবং যেটা আজ আমি বুঝলাম যে কার্যত সত্যি। ঝেড়ে কাশি ঘটনাটা হচ্ছে 9 আগস্ট হতে চলেছে এই রাজ্যে সবচেয়ে বড় রাজনৈতিক ভূমিকম্প। আর যে ভূমিকম্পে কার্যত কেঁপে উঠবে নবান্ন। মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক কেরিয়ারও কিন্তু বিপন্ন হতে পারে। কারণ 9 আগস্ট, অর্থাৎ যেদিন 9 আগস্ট 2024, যেদিন আমাদের ঘরের ছোট্ট বোন অভয়াকে নিষ্ঠুরভাবে নির্মমভাবে ধর্ষণ করে খুন করেছিল কিছু জঘন্য পশু, এবং তারপর সেই ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা কার্যত চলেইছে। সেই দিনটাকে সামনে রেখে Suvendu Adhikary একটা প্রস্তাব দিয়েছিলেন যে অভয়ার মা বাবা যদি রাজি হন তাহলে 9 আগস্ট আমরা নবান্ন অভিযান করব। কার্যত গতকাল তিনি পৌঁছলেন। দেখুন,
কিন্তু আজকে পশ্চিমবাংলায় যে কটা ঘটনা গত কয়েক বছরে ঘটেছে, তার মধ্যে ডাক্তার বোনের বাবা মার যে লড়াই, মেরুদণ্ড সোজা রেখে রাজনীতির ঊর্ধ্বে যে কঠিন এবং কঠোর লড়াই এই ভয়ঙ্কর হিংসাশ্রয়ী শাসকের বিরুদ্ধে, এটা অন্য কেউ পারবেন বলে আমার মনে হয় না। তাই তাদের দুজনকে, তাদের এই কঠিন লড়াই, একেবারে লক্ষ্য অবিচল থেকে লড়াই, তাকে আমি কৃতজ্ঞতা এবং প্রণাম নিবেদন।
তৃতীয় হচ্ছে, আমি প্রকাশ্যেই ঘোষণা করেছিলাম যে 9ই আগস্ট ভয়ঙ্কর ঘটনার বর্ষপূর্তিতে অরাজনৈতিকভাবে যদি ডাক্তার বোনের পিতা মাতা নবান্ন চলো অভিযানের মতো কোনো বড় কর্মসূচির ডাক দেন, তাহলে রাজনীতির পতাকা সরিয়ে রেখে আমরা সবাই অর্গানাইজও করব, পার্টিসিপেশনও করব। বাকিটা ওনার মুখ থেকে শুনবেন। উনি শুধু আমাকে বলেছেন, মাতৃদেবী বলেছেন যে 9 তারিখও হোক, যেভাবে গত বছর 27শে আগস্ট ছাত্র সমাজ করেছিল, আর সাথে সাথে অরাজনৈতিকভাবেই নাগরিক সমাজ, যুব সমাজ, ছাত্র সমাজ সবাই এগিয়ে এসে 14ই আগস্টে গতবারের মতো রাত দখলের কর্মসূচিও পালিত হোক। অর্থাৎ আমি খুশি, কৃতজ্ঞ। আমি আগামী এক মাসের বেশি সময় থাকলো হাতে, আগামীকাল 6 তারিখ আমি এই কর্মসূচি সফল করার কাজে আমার রাজনৈতিক সাথী শুধু নয়, সমস্ত শুভানুধ্যায়ীদের নিয়ে এবং গতবারে যে ছাত্র সমাজরা যারা করেছে, গ্রেপ্তার হয়েছে, 109 জন জেল খেটেছে, 109 জন, তাদের মামলা এখনো চলছে, তাদের সম্মিলিতভাবে নিয়ে এটা অর্গানাইজ করব। আরেকটি বড় প্রাপ্তি আমাকে ডাক্তার বোনের পিতৃদেব দিয়েছেন যে আমরা সেই দিন থাকব।
এবং সেখান থেকে তিনি ঘোষণা করে দিলেন যে হ্যাঁ, 9 আগস্টে বাবা মা, মানে অভয়ার বাবা মা তারা থাকছেন। আমি আপনাদের বলেছিলাম যে 6 দিন আগে যে বাংলা কাঁপবে, আমি বলেছিলাম বাবা মায়ের উচিত, অর্থাৎ অভয়ার বাবা মায়ের উচিত যাওয়া, কারণ মানুষ চায় যে এটা একটা অরাজনৈতিক আন্দোলন হবে, যে আন্দোলন সবাই থাকবে, সবাই সামিল হবে, প্রত্যেকে সামিল হবে। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের শেষ চাল ছিল, সেটা হচ্ছে ওদিন কি করে করবেন।
রাখি পূর্ণিমা।
আর এরই জবাবে Suvendu Adhikary যেটা বলেছেন একবারে ভালো করে শুনুন শুনুন।
9 আগস্ট আপনি নবান্ন অভিযানের ডাক দিয়েছেন।
আমি ডাক দিই, একদম মিসকোট করবেন না।
তৃণমূল কংগ্রেস বলছে রাখি বন্ধন উৎসব, সেদিন
আমি প্রপোজ করেছিলাম, অভয়ার বাবা মা এটাকে ডিক্লেয়ার করেছে, আমরা পার্টিসিপেট করব।
তো রাখি উৎসব
আমি তো পার্টিসিপেট করব এবং আমি অর্গানাইজ করব যাতে হাজার হাজার লোক আসে।
বলছি, সেদিন তো রাখি।
এবং আমি ধর্মতলা থেকে হাঁটা শুরু করব ওনার বাবা মাকে সাথে নিয়ে। ওনাদের কত জল কামান, টিয়ার গ্যাস আছে সেদিন দেখবো আমি।
তৃণমূল বলছে রাখি বন্ধন উৎসবের দিন এইসব আপনি এই প্রোগ্রাম করছেন, বা রাখি বন্ধন উৎসব 9 আগস্ট, সেদিন এই করা মানে তো আপনি
রাখি বন্ধন উৎসব সকালবেলা হয়ে যাবে। ওনারা তো মদ খান, 12টার পরে ঘুম থেকে উঠে, আমরা ভোরে 5:30টায় উঠা লোক। রাখি বন্ধন 7টার মধ্যে হয়ে যাবে, আর নবান্ন অভিযান বেলা 12টার পরে হবে।
একটা শেষ প্রশ্ন।
হাতে বোনের কাছ থেকে, দিদির কাছ থেকে রাখি নিয়ে আরেকটা বোনের বিচার চাইতে, মমতার পদত্যাগ চাইতে ওর বাবা মাকে সাথে নিয়ে আমি আগাবো, পারলে আটকান।
বলছি
আমি বলে গেলাম সিপি মনোজ বার্মাকে, রানী রাসমণি রোডে জমায়েত হব। উনার পিতৃদেব মাতৃদেব কালকে বলেছেন আমরা থাকবো, আমি সঙ্গে থাকবো। এইখান থেকে বড় মিছিল যাবে, সাঁতরাগাছি থেকে আরো একটা বড় মিছিল আসবে। দুটো আপাতত ঠিক করা আছে, আরেকটা চেষ্টা করছি হাওড়া স্টেশন থেকে। এর আগের দিন আপনি মমতা ব্যানার্জি সকাল 8টায় ঢুকেছিলেন নবান্নতে, 27শে আগস্ট। এবারে আগের দিন রাত্রি থেকে থাকবেন, ঢুকলে আপনি বেরোতে পারবেন না, আমি আপনাকে বলে গেছি।
শুনলেন, অর্থাৎ Suvendu Adhikary কার্যত বুঝিয়ে দিলেন রাখি পূর্ণিমার দিন, তাই তো আমাদের নামতে হবে, নামতে হবে ওই বোনটার জন্য, যে বোনটার চোখ দিয়ে রক্তের অশ্রু নেমে এসেছিল যন্ত্রণায়, যে বোনটা অব্যক্ত চিৎকার করে উঠেছিল, হয়তো সেই চিৎকারকে ধামাচাপা দিয়েছিল কিছু নর পশু, এবং তারপর তার এই ধর্ষণ এবং খুনের মতো জঘন্য জঘন্য অপরাধ যারা করেছিল তাদের বাঁচানোর জন্য লাগাতার চেষ্টা চলেছে, একের পর এক চেষ্টা চলেছে। দেখেছি এই রাজ্যে সন্দীপ ঘোষকে বাঁচানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে সামনে এসেছিলেন, মানে তার পোস্ট তাকে সেখান থেকে চলে যেতে হবে সেটাও করতে দেননি। পরে দেখেছি আমরা সিবিআই তাকে কিন্তু টেনেছিল। দোষী একজনের নাম আমরা পেয়েছি, কিন্তু সে কতটা দোষী এবং তার সঙ্গে আর কারা কারা আছে এটা নিয়ে আমাদের চিন্তা রয়ে গেছে। কারণ এভিডেন্সকে নষ্ট করা হয়েছিল বলে সবাই বলছে। তাই এভিডেন্স নষ্ট করার যে চেষ্টা হয়েছিল, যেটা সবাই আঙুল তুলেছে সন্দীপ ঘোষের দিকে, এবং টালা থানার ওসি যাকে ঘিরে বিরাট প্রশ্ন উঠেছিল, সবগুলো তাকেও কিন্তু অ্যারেস্ট করা হয়েছিল। সবগুলো বুঝিয়ে দিয়েছিল যে এই রাজ্যে কিভাবে একটা চক্রান্ত চলছিল, একটা খুন, ধর্ষণ করে খুন, সেই ঘটনাকে চেপে দেওয়ার জন্য। একজন ডাক্তার যিনি তার পরিষেবা দিচ্ছিলেন, তার সর্বোচ্চ সর্বোচ্চ সমস্ত সীমা অতিক্রম করে তিনি তার পরিষেবা দিয়ে যাচ্ছিলেন, সেখানে তাকে নিষ্ঠুরভাবে নিষ্ঠুরভাবে তাকে ধর্ষণ করে খুন করলো। না, এরপরেও বাংলার মানুষ চুপ করে থাকেনি, রাস্তায় নেমেছিল, প্রতিবাদ হয়েছিল, এবং প্রতিবাদে সবচেয়ে বেশি ধাক্কা লেগেছিল কিন্তু 27শে আগস্ট 2024। সেদিন কিন্তু কার্যত নবান্নকে কাঁপিয়ে দিয়েছিল ছাত্র যুব আন্দোলন, যে আন্দোলনের জন্য 109 জনকে অ্যারেস্ট করেছিল পুলিশ এবং তাদের জামিনে মুক্ত করা হয়েছে এবং তাদের কেস এখনো চলছে। সেদিন কেঁপে গেছিল কার্যত নবান্ন, আবারও কাঁপতে চলেছে নবান্ন। আর এই রাখি পূর্ণিমা দিনই হচ্ছে সেই পূর্ণ দিন, পূর্ণ দিন যেদিন আমাদের সবাইকে যেতে হবে। কারণ এক বোনকে আমরা বাঁচাতে পারিনি, বাকি সব বোনকে বাঁচাতে গেলে নবান্ন অভিযানে এই অরাজনৈতিক আন্দোলনে সবাইকে সামিল হতে হবে, তাই না? আপনি কি ভাবছেন, সামিল হওয়া উচিত নাকি উচিত নয়? এই আন্দোলনকে দমানোর জন্য যত চেষ্টা করবে মমতা বন্দ্যোপাধ্যায় তত বেশি ব্যাকফুটে যাবে। রানী রাসমণি রোড থেকে বেরোনো এই মিছিলকে আটকানোর চেষ্টা নিশ্চয়ই করবে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, কিন্তু তখনই কার্যত আরো বেশি বিপাকে পড়ে যাবে তৃণমূল কংগ্রেস। আজ বিশ্বাস হচ্ছে না। আমি কিন্তু আপনাদের বলি বারবার, আমি যে কথাগুলো বলি সেগুলো পরে ফলে। না না, আমি কোনো জ্যোতিষী নই, আমি বলতে পারি তার কারণ হচ্ছে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। যত আটকানোর চেষ্টা করবে তত বিপাকে পড়বে, আর আটকানোর চেষ্টা না করলে তাতেও বিপাকে পড়বে। মানে এই যে নবান্ন অভিযান হবে, যেটা প্রস্তাব এনেছিলেন Suvendu Adhikary এবং ডাক দিয়েছেন বাবা মা থাকবেন সেখানে, এই আন্দোলনকে দমাতে গেলে সাড়ে সর্বনাশ, আর না দমাতে পারলে তাতেও সাড়ে সর্বনাশ। মানে কার্যত হয়ে গেছে শাঁখের করাত, গেলেও কাটবে আসলেও কাটবে। তাই তৃণমূলে কিন্তু চিন্তার কারণ হয়ে যাচ্ছে 9 আগস্ট। কি ভাবছেন আপনি? আমি কোথাও ভুল বললাম কি? যদি কোথাও ভুল বলে থেকে জানাবেন। আর আপনার কি মনে হয় এই আন্দোলন সবার যাওয়ার উচিত কি উচিত নয়? শুধুমাত্র ওই রাখি পূর্ণিমা ধুয়ো তুলে এক বোনের ধর্ষণ করে খুনের মতো জঘন্য কাণ্ড, তার বিরুদ্ধে আন্দোলনকে চেপে দেওয়ার চেষ্টা আপনি মানছেন কি, নাকি রাস্তায় নামার দরকার আছে বলে আপনি ভাবছেন? জানাবেন। আপনাদের প্রত্যেকের উত্তরের অপেক্ষায় আমি রইলাম, কারণ কমেন্ট বক্সের দিকে নজর আমার থাকবে, আর আপনার নজর থাক পরবর্তী Rudra Barta র দিকে। চলুন আসি, দেখা হচ্ছে পরের Rudra Barta তে। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।